যে সমস্ত মহিলা উল্কি অঙ্কন করার জন্য তালাশ করে, দুইজনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে অনেক মহিলাদেরকে দেখা যায় সুইয়ের মাধ্যমে শরীরে উল্কি অঙ্কন করে, যে অনেক সময় হাতের মধ্যে দেখা যায় সুই দিয়ে বা পিঠের মধ্যে বা বাহুর মধ্যে এভাবে ছিদ্র করে এবং সেখানে বিভিন্ন ধরনের রং দিয়ে একটা আর্ট করে থাকে সৌন্দর্য প্রদর্শন করার জন্য। এবং এটাকে আমরা উল্কি অঙ্কন করা, অনেকে মাংসি অঙ্কন করা বলে থাকে। এটা শরীয়তের মধ্যে নিষেধ এবং এটাকে নিষেধ করা হয়েছে, গুনাহের কাজ হিসেবে বর্ণনা করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআন আল্লাহুল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা, অর্থাৎ কিছু মহিলা আছে অপরের চুলকে নিজের চুলের সাথে জোড়া দিয়ে দীর্ঘ করে দেখে, অথবা তার মাথার মধ্যে চুল কম, আলগা চুল লাগিয়ে বেশি করে দেখায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লাগায় এবং যে তালাশ করে উভয়জনের জন্য এটা লানত। আরেকটা হলো আল ওয়াসিমা ওয়াল মুস্তাওসিমা, অর্থাৎ যারা এরকম উল্কি অঙ্কন করে বা যে সমস্ত মহিলা উল্কি অঙ্কন করার জন্য তালাশ করে, দুইজনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। কারণ এটা হলো আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা। মহান রব্বুল আলামিন শরীরের মধ্যে যে একটা মোলায়েম সৌন্দর্য দিয়েছেন সেটাকে পরিবর্তন করা এবং শরীরের মধ্যে এটা আঘাত করা, তাই সেটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি, আল্লাহ পাক পছন্দ করেন না। এভাবে আমাদের শিয়াদের কিছু মানুষ দেখা যায় মহরমের 10 তারিখ আসলে তারাও শরীরের মধ্যে বিভিন্ন ধরনের এভাবে উল্কি অঙ্কন করে থাকে। তাই এগুলি গুনাহের কাজ, হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই আলগা চুল লাগানো এবং উল্কি অঙ্কন থেকে আমাদেরকে হেফাজত করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।